কতগুলো আমের টেন পার্সেন্ট ষোলোটি আম হবে? করবে কি, এই দশের সঙ্গে এই ষোলো গুণ করে দাও। এখন ভাবছো যে এই দশ আর ষোলো গুণ করতে গেলে রাফে যেতে হবে অথবা দশ ষোলো এর ঘরে নামতা জানতে হবে, কোনো দরকার নেই। এখানে এই একের সঙ্গে এই ষোলো গুণ করো, তাহলে ষোলো অক্ষে ষোলো হবে, ষোলো অক্ষে ষোলো হবে। আর এই যে শূন্যটা থাকলো এখানে বসিয়ে দাও, তাহলে একশো ষাটটি আম হবে। একশো ষাটটি আমের টেন পার্সেন্ট ষোলোটি আম হবে। অঙ্কের এরকম মজার মজার ট্রিক্স পাওয়ার জন্য, খুব শর্টকাটে মজার মজার ট্রিক্স পাওয়ার জন্য চলো আমরা আরও কতগুলো অঙ্ক প্র্যাকটিস করি। আর প্র্যাকটিস করার পরে যদি অঙ্ক অঙ্কের সিস্টেমটা বা পদ্ধতিটি বা শর্টকাট ট্রিক্সটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, ভিডিওটিকে শেয়ার করে দেবে। আর আমার এই চ্যানেল বা পেজের মধ্যে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বা পেজটিকে ফলো করে দেবে। চলো এবার বলা আছে কতগুলো জামের টেন পার্সেন্ট সতেরোটি জাম হবে। এই দশের সঙ্গে সতেরো গুণ করব তাহলেই হয়ে যাবে। এর জন্য এই যে এক এবং সতেরো গুণ করো তাহলে সতেরো অক্ষে সতেরো হবে। আর এই শূন্যটিকে এখানে বসিয়ে দাও, এতটি জাম হবে। কতগুলো কলার টেন পার্সেন্ট আঠেরোটি কলা হবে। এই দশের সঙ্গে আঠারো গুণ করো, এর জন্য রাফে গুণ করতে যাওয়ার প্রয়োজন নেই, মুখে মুখেই হয়ে যাবে। একের সঙ্গে আঠারো গুণ করো তাহলে আঠারো অক্ষে আঠারো হবে। আর এই যে শূন্যটা থাকলো এটাকে আঠারো এর পিঠে বসিয়ে দাও, তাহলে আঠারোটি কলা হবে। কতগুলো লিচুর টেন পার্সেন্ট উনিশটি লিচু হবে? করব কি, এই দশের সঙ্গে এই উনিশ গুণ করব, এর জন্য এই এক দিয়ে উনিশকে গুণ করো তাহলে উনিশ অক্ষে উনিশ হয়ে যাবে। এবং এই যে শূন্য থাকলো এই শূন্যটাকে উনিশের পিঠে বসিয়ে দাও, তাহলে দশ উনিশ একশো উনিশটি লিচু হবে। একশো উনিশটি লিচুর টেন পার্সেন্ট উনিশটি লিচু হবে। কতগুলো কুলের টেন পার্সেন্ট কুড়িটি কুল হবে? এই দশের সঙ্গে এই কুড়ি গুণ করে দাও তাহলে আসবে, সংক্ষেপে এই একের সঙ্গে কুড়ি গুণ করো তাহলে কুড়ি অক্ষে কুড়ি হবে। আর এই যে একটা শূন্য থাকলো এই শূন্যটাকে এখানে বসিয়ে দাও, তাহলে সঠিক উত্তর হবে দুইশো কুড়িটি কুল। কতগুলো আপেলের টেন পার্সেন্ট একুশটি আপেল হবে? সোজাসুজি এই দশের সঙ্গে একুশ গুণ করে দাও, এর জন্য আলাদা করে গুণ করার দরকার নেই, এই মুখে মুখেই হয়ে যাবে। একের সঙ্গে একুশ গুণ করো, একের সঙ্গে একুশ গুণ করলে হবে একুশ অক্ষে একুশ। আর এই যে শূন্যটা থাকলো এই শূন্যটা এখানে বসিয়ে দাও, তাহলে এতটি আপেল হবে।
কতগুলো আঙ্গুরের টেন পার্সেন্ট বাইশটি আঙ্গুর হবে? এটার জন্য করব কি, এই দশের সঙ্গে এই বাইশ গুণ করব, এর জন্য এই এক দিয়ে বাইশকে গুণ করব, তাহলে বাইশকে বাইশ হবে। এবার এই যে শূন্যটা থাকলো এটা বাইশের পিঠে বসিয়ে দাও, তাহলে গুণ হয়ে গেল, তাহলে দুশো কুড়িটি আঙ্গুর সঠিক উত্তর। কতগুলো আনারসের টেন পার্সেন্ট তেইশটি আনারস হবে? এটার উত্তর শর্টকাট ট্রিক্সে হবে এই দশের সঙ্গে এই তেইশ গুণ করে দাও। এখন আলাদা করে গুণ করার কোনো দরকার নেই, এই একের সঙ্গে এই তেইশ গুণ করো, তাহলে তেইশ অক্ষে তেইশ হবে। আর এই যে একটা শূন্য থাকলো এটা তেইশের পিঠে বসিয়ে দাও, তাহলে দুইশো তিরিশটি আনারস হবে সঠিক উত্তর। কতগুলো ড্রাগন ফলের টেন পার্সেন্ট চব্বিশটি ড্রাগন ফল হবে? এই দশের সঙ্গে এই চব্বিশ গুণ করে দাও, এর জন্য আলাদা করে গুণ করার কোনো প্রয়োজন নেই। এই একের সঙ্গে এই চব্বিশ গুণ করো, তাহলে চব্বিশ অক্ষে চব্বিশ হবে। আর এই যে শূন্য থাকলো, শূন্যটা চব্বিশের পিঠে বসিয়ে দাও, এতটি অর্থাৎ দুইশো চল্লিশটি ড্রাগন ফল হবে সঠিক উত্তর। কতগুলো কমলা লেবুর টেন পার্সেন্ট পঁচিশটি কমলা লেবু হবে? এটার সঠিক উত্তর বের করার জন্য শর্টকাট ট্রিক্সে এই দশের সঙ্গে পঁচিশ গুণ করে দাও, তাহলে এক দিয়ে পঁচিশকে গুণ করলে পঁচিশ অক্ষে পঁচিশ হবে। আর এই যে শূন্যটা থাকলো এটা পঁচিশের পিঠে বসিয়ে দাও, তাহলে দুইশো পঞ্চাশটি কমলা লেবু হবে সঠিক উত্তর। কতগুলো জলপাইয়ের টেন পার্সেন্ট ছাব্বিশটি হবে? সঠিক উত্তর বের করার জন্য এই দশের সঙ্গে ছাব্বিশ গুণ করো, এর জন্য এক দিয়ে ছাব্বিশকে গুণ করো, ছাব্বিশ অক্ষে ছাব্বিশ। আর এই যে শূন্যটা থাকলো এটা ছাব্বিশের পিঠে বসিয়ে দাও, দুইশো চল্লিশ সরি দুইশো ষাটটি জলপাই হবে। বলা আছে কতগুলো ন্যাসপাতির টেন পার্সেন্ট সাতাশটি ন্যাসপাতি হবে। একইভাবে আগের অঙ্কের মতো এই দশ দিয়ে সাতাশকে গুণ করো, এর জন্য এক দিয়ে সাতাশকে গুণ করলে সাতাশ অক্ষে সাতাশ হবে। আর এই শূন্যটা সাতাশের পিঠে বসিয়ে দাও, এতটি ন্যাসপাতির টেন পার্সেন্ট সাতাশটি ন্যাসপাতি হবে। যদি অঙ্কের এই শর্টকাট ট্রিক্সটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করতে ভুলবে না যে ভিডিওটি কেমন লাগলো। সকলকে ধন্যবাদ।